সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আসছি ছুড়িঘাটা গরুর হাটে। আমার সামনে তিনটি চারিটি ফ্রিজিয়ান জাতের গরু, এড়ে গরু। দর্শক, এই চারটি গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে আপনার গরুর মালিক এই, হ্যাঁ, আপনার কি নাম? হ্যালো, নাম কি?
মোহাম্মদ মাহমুদুল হাসান।
হ্যাঁ, একটু জোরে বলেন।
মোহাম্মদ মাহমুদুল হাসান।
মাহমুদ মাহমুদ সাহেব, আপনি তো তিনটি গরু নিয়ে আসেন আজকে মনে হয়। আচ্ছা, তিনোটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান।
আর এ কি দাঁত দাঁতিছে একটাও?
না না, একটাও দাঁত
একটাও দাঁতে নাই, আদাতের গরু দর্শক, অনেক বড় হয়। ফ্রিজিয়ান মানে কি অস্ট্রেলিয়ান জাত, বীজ হলো অস্ট্রেলিয়ার, এগুলো অনেক অনেক বড় হয়। আচ্ছা, আপনার তিনোটা তো মনে হচ্ছে উচ্চতা একই রকমের, বয়সও প্রায় কাছাকাছি, তাই না? আর দাঁতে না একটাও।
না না না।
আচ্ছা, আপনার এই যে এইটা একটু হাত লাগান এই গরুটায়। আচ্ছা দর্শক, এই যে এই এই গরুটা আপনি আজকের যে বাজার রেট রেট হিসাবে এটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ।
এক লাখ পাঁচ কি বিক্রি দাম?
না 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 না,
হ্যাঁ, তো কত হলে বিক্রি দাম বলবেন?
বিক্রি নব্বই হাজার।
নব্বই নিচে তো বেচাই যাবে না, নব্বইয়ের উপরে যাবে। হ্যাঁ, নব্বইয়ের উপরে যাবে, নব্বইয়ের নিচে আর নামবে না।
নব্বই নিচে হলে আর
আচ্ছা, তারপরে দ্বিতীয়টা এই যে ফ্রিজিয়ান পঁচানব্বই, দুইটা তো একই রকমের।
এটা পঁচানব্বই চাচ্ছি। হ্যাঁ, তাই এটা একটু কাবু আছে একটু।
আচ্ছা, তাহলে ওইটা ওইটা কত হলে মানে আমার দর্শকদের জানান যে এই দামে
এটা আশি হলে বিক্রি করা যাবে।
আসে। বা সঠিক বলছেন, সঠিক।
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
হ্যাঁ, বাজারে যে সঠিক একটা দর আছে সেইটাই আমি জানাবো, কিন্তু ব্যাঠিক যদি বলেন এই যে কষ্ট যাবে বৃথা, তার কোনো ওই অনলাইনে এগুলো সারা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা আপনি নব্বই হলে বেচবেন, আর এইটা আপনি পঁচাশি হলে বিক্রি করবেন, আশি হলে বিক্রি করবেন।
আশি আশি।
আর তারপরে ওইটা, ওটাও তো ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ, এটা এক লাখ পাঁচ আসছে, এটা নব্বই হলে হবে।
আচ্ছা, তাহলে এইবার আপনার যে তিনটি গরু এখানে, এইবার আরেকবার আপনি হাত দিয়ে বলেন যে আমি এইটা এই দামে বিক্রি করব।
হ্যাঁ, ওই ওই কথা তো বলা যায় না, এক হাজার দুই হাজার এক পাঁচ হতেই পারে।
না না না, হয়তো উনিশ বিশ হইতে পারে এই। আচ্ছা, মানে একেবারে অ্যাকুরেট যে বলবেন এটা কি সম্ভব?
এটা পঁচানব্বই হলে হবে।
পঁচানব্বই হলে বিক্রি হবে দর্শক। এই যে এই পাশেরটা দারুণ গরু, আর এইটা
আর আর এটা আশি হলে বিক্রি হবে, কিন্তু দাম চা দাম একটু বেশি আছে।
আশি হলে বিক্রি হবে, এর নিচে না। আচ্ছা, ঠিক আছে,
আর এটা নব্বই হলে হবে।
নব্বই। তা এটার চাইতে এটার দাম একটু বেশি কেন?
ও একটু লম্বা তো যা আছে, যাতে ভালো, নাভি ঠাবি আছে, তাই পা ভালো।
ও, দাঁতে ভালো, দাঁতের জন্য। আচ্ছা, আপনি তিনটি চাইলে কত দাম পড়লো? তিনটি দুই লক্ষ সত্তর হাজার টাকা হলে তিনটি আপনি বিক্রি করবেন।
দু লাখ সত্তর হাজার।
আচ্ছা, এখন এই যে গরু এখন যে বয়স, এই তিনটির পিছে প্রতিদিন আপনাদের একটা অনুমান যে কত খরচ যায় প্রতিদিন এই ঘাস বা বিভিন্ন রকমের খাবার?
এ তো এক একজন এক এক রকম।
না, মানে এগুলো আপনার তো তো ঠিক মতো খাওয়ান বলে এগুলো হৃষ্টপুষ্ট আছে, ভালোই লাগতেছে।
আমাদের তো কিনা জিনিস, আমরা তো কিনে নিয়ে আসছি এক জায়গা থেকে, ধরো মালিক।
ও, আপনারা কিনে নিয়ে আসেন। আচ্ছা
বাড়িতে কিনে এনে এই জায়গায়।
আপনারা জানেন না যে কত খরচ যায়।
হ্যাঁ, কেউ খরচ করে দুইশো টাকা, কেউ তিনশো টাকা।
আচ্ছা, আনুমানিক যেমন খরচা করবে গরু তেমন হবে। তা আমার যে ধারণা, আর এই যে এর এক এই তিনটার পিসে প্রতিদিন এখন বর্তমানে এক হাজার টাকার খাবার লাগবে প্রতিদিন বর্তমানে,
হ্যাঁ, অত লাগবে না, এখন ছয়শো টাকার মতো খাবার।
ছয় সাতশো লাগবে। আচ্ছা, যত দিন যাবে তত এদের খাদ্য মানে তালিকায় আরও বৃদ্ধি পাবে, তাই না? আচ্ছা, যাই হোক দর্শক, এই এখন এই যে উনি দাম বললেন, আর কোরবানির বাকি আছে চার মাস সাড়ে চার মাস। এই কোরবানির হাটে এইসব গরু যদি ওঠে তাহলে আড়াই লাখের নিচে তো কোনোটার দামই হবে না। এক চান্সে বলতে হবে আড়াই লক্ষ টাকা, কিন্তু এর পিছিয়ে একটু খরচ আছে। দর্শক, আপনারা অনেকেই জানেন যে এর পিছিয়ে কত খরচ। এখন এই কম বয়স, এগুলো ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পায়, অনেক বড় হয়। এর এক একটা গরুতে আমি দেখেছি চোদ্দ।
দর্শকদের বলেন যে ছুড়িঘাটা বাজারে অল্প দামে গরু বিক্রি হয়, দ্রুত চলে আসে।
হ্যাঁ, আচ্ছা, এখন এখানে দেখা যাচ্ছে দর্শক, এই যে বর্ণনা আর কি দেব, হ্যাঁ, এগুলো অনেক বড় হয়। আমি দেখেছি যে চোদ্দ মণ পনেরো মণ মাংস হয়, মানে এরা প্রাপ্ত যখন বয়স হয়। দর্শক, এগুলো সবই আদাতের, এগুলো বাছুর। এবং এই এই ছুড়িঘাটা গরুর হাট, এই হাটটি হলো যশোর জেলার কেশবপুর উপজেলা, আর এই এই জায়গাটার নাম হলো ছুড়িঘাটা গরুর হাট, এই হাসানপুর ইউনিয়ন হলো হাসানপুর। দর্শক, এই আপনার ছুড়িঘাটা যে ব্রিজ আছে, ব্রিজের কাছাকাছি, ব্রিজের পাশেই এই হাটটি। মাইকেল মধুসূদন দত্তর বাড়ি এখান থেকে বেশি দূরে না, কাছাকাছি। দর্শক, এই যে হাটটি প্রতি রবিবারে বসে। আজকের রবিবার, আজকের উনিশ এক দুই হাজার পঁচিশ তারিখ। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের গরু বিভিন্ন হাটে আমি গরুর ভিডিও তৈরি করি, একেবারে সঠিক বাজার দর আমার কাছ থেকে জানতে পারবেন। আমি আগে হাট ঘুরে দেখি যে কী দর বিক্রি হয়, তারপরে যে গরুর মালিক তাদের সাথে আলাপ আলোচনা করি, আলাপ আলোচনার শেষে যে বাজারের সঠিক রেট সেটাই আপনাদের জানাই আমি। এটাই আমার কাজ। দর্শক, আমার আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি সাকসেসফুল হব। আপনারা সঠিকভাবে ভিডিওটা দেখবেন, না টেনে আগাগোড়া দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।